বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আজকে শুরু করলাম ভিডিওটা। তো এখন বাজে 7:30, 7:40 হয়েছে। তো আজকে উঠেছি অনেকক্ষণ আগেই, উঠেছি 6:30টায় প্রায়। তা গরমে না আর ভালো লাগছে না। তো তোমরা কেমন আছো গরমে? আমি তো ভালো, মানে ভালো লাগছে না আর কি, খুব দুর্বল দুর্বল লাগছে শরীরটা। আর উঠেছি অনেকক্ষণ, সেই লেথার্জি ভাব, কাজ করতে ইচ্ছা করছে না এরকম আর কি। তো করতে তো হবেই। তো বসেছি চা নিয়ে, দেখো দেখো চা, এই যে লাল চা খাই, দুধ চা গরমে তো একদম, এমনিও লাল চাই খাই আমি যদিও। তো খুব গরম লাগছে, তাই তো বিস্কুট নিয়ে বসেছি, বিস্কুট আর চা নিয়ে বসেছি। তাই ভাবলাম গুড মর্নিংটা এখন থেকেই শুরু করি। তো যাই হোক, তোমরা কেমন আছো জানিও। আর দেখো ভাত হয়ে গেছে, এই যে ভাত, এই যে তরকারি, ভাত আর তরকারি হয়ে গেছে। আজকে তো আমার নিরামিষ, মঙ্গলবার, তো আপাতত ভাত আর তরকারি হয়েছে, ডিম সিদ্ধ হচ্ছে, আর রান্না করবো। চলো দেখিয়ে নি কী রান্না করবো। আজকে ডিম সিদ্ধ একটাই দিয়েছি শুধু বাবার জন্য, ছেলেকেও দেবো না এই গরমে। আর দেখো ডাঁটা, ডাঁটা ভিজিয়ে নিয়েছি, ডাল দিয়ে করবো, ডাল ভিজিয়েছি, তো ডাঁটা দিয়ে ডাল দিয়ে করবো। আর মাছ করবো ওদের জন্য। এই মাছ রয়েছে এখানে ভেজানো, ফ্রিজ থেকে বের করেছি, বের করে ভিজিয়ে রেখেছি। তো ওটা ছাড়ুক, ছাড়ছে না, ছাড়ুক, ছাড়লে মাছের ঝোল করব, আর আমার জন্য ডাল করব, আর কিছু ভাজাভুজি করে নেবো, আমার হয়ে যাবে। তো করব, চলো চাটা খেয়ে নিই। খেতে খেতে তোমরাও চা খেয়ে নাও। আর সারাদিন কী করছি দেখো, চলো দেখতে থাকো ভিডিওটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো সবে বাজে 10টা, 10টাও বাজেনি, আর রোদের এততে এত কেচেছি সব শুকিয়ে একদম গরম আগুন হয়ে গেছে। দেখো এই যে এগুলো সব ভাঁজ করবো, এগুলো নিয়ে এসেছি, এগুলো ভাঁজ করবো। এখন করবো না, বিকালে করবো, এখন ওপরে থাকা যাবে না, এখন যাবো নিচে। আর ভাত বাড়বো, খিদে পেয়েছে, এইমাত্র বাবা বেরিয়ে গেলো, নিয়ে আসলাম জামা কাপড়। আর দেখো কী রান্না করেছি, এই যে ডাল, ডাঁটা দিয়ে ডাল করেছি, এই দেখো। তো ডাঁটা দিয়ে ডাল খাবো খাবো করছিলাম, তাই করেছিলাম। সেদিন করেছিলাম ডাঁটার চচ্চড়ি, ওরই একটু ছিল, এটাই ডাল করেছি। আর এখন হচ্ছে ভাত খাবো দুটো, খুব খিদে পেয়ে গেছে, 10টা বাজে। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, বাবা খেয়ে চলে গেছে, বাবা বলতে ওর বাবা খেয়ে চলে গেছে, ছেলে চলে গেছে খেয়ে। এই কী বলছি, ছেলে ওই দেখো খেয়ে খেলা করছে। আর আমি কটা ভাত খেয়ে নিই। আর করেছি ওদের জন্য আলাদা, ওই যে ওইখানে রয়েছে মাছের তরকারি, আমি খাবো না, আজ মঙ্গলবার। তো চলো খেয়ে নিই ভাত কটা, কটাই খাবো।
খেতে ইচ্ছা করছে না, কিন্তু খেতে তো হবে তাই না গরমে। এই ডাল দিয়েই চটকে চটকে খাবো। আর দুপুরেও এই ডাল আর কিছু করবো না গরমে, একার জন্য আর কী করবো বলো। তাও তো করেছি মাছের ঝোল, একটা তরকারি খেয়ে চলে গেছে, ওরা খেয়েছে। আর এই দেখো দুপুরে খাবো এই আমটা, এই পাশের বাড়ি দিয়েছিল, এই আমটা খাবো, তো ভিজিয়ে রেখেছি, দুপুরে খাবো। আর পাপানকে তো লেবু খেতে বারণ করেছে, তো ডাক্তার বলেছে 5 দিন লেবু খেতে, লেবু বিস্কুট এগুলো খেতে বারণ করেছে। তো তার জন্য কী করবো, লেবুটা আমিই খেয়ে নেবো, তো ভিজিয়ে রাখলাম এই দুটো আমটা, লেবুটা বিকেলে খেয়ে নেবো। তো চলো ভাতটা খেয়ে নিই, তারপর নিচে যাব। তো চলো খেয়ে নিই। তো চলো কেটে নিলাম, এই দেখো, কারণ খেয়ে দিয়ে আবার কাটতে ইচ্ছা করবে না, ওপর আর নিচ করতে ইচ্ছা করে না। আর এইটা ভাত দিয়ে খাবো, চলো ভাতটা বেড়ে নিই, ভাত দিয়ে আম দিয়ে খাবো।
Take me back to California. I wanna go back to 2018.
আর এই দেখো আম আর ডাল হয়ে গেছে, আজকে খাওয়া দুপুরে।
I wanna go back to.
আমার তো ভালোই লাগে, তোমাদের কেমন লাগে জানিও। চলো খেয়ে নিই ভাত। কমপ্লিট হয়ে গেছে, আমরা নিচে বসে পড়েছি, এটাই আমাদের এখন জায়গা। আমার বাবা পড়তে বসেছে। হ্যাঁ নাও করো। তো দেখো পড়াশোনা করিয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে তারপর রেডি হয়ে চলে এসেছি। তো পাপানকে তো দিয়ে এসেছি পড়তে, আর আমি এখানে বসে আছি। তো রোজকার ডিউটি তো এটা রয়েইছে আমার, যে পাপানকে দিয়ে এসে বসে থাকার। তো বসে রয়েছে, কখন পড়া হবে তারপরে নিয়ে বের হব। তো দেখতে থাকো, হয়ে গেছে, মিস ফোন করেছিল তাই আনতে যাচ্ছি। হ্যাঁ পাপা, পেন বাই করেছে।
গাড়ির আওয়াজ এটা। দেখো পড়ে
পরে এসে দিদাবাড়ি এসেছে, দিদাবাড়ি দেখো খেলতে শুরু করেছে গাড়ি, এখানে তো গাড়ি রাখাই থাকে। তো আজকেও বায়না করছে দিদাবাড়ি যাব, তাই নিয়ে এলাম।
দেখো পড়ানো হয়ে গেছে, ছেলে বায়না করছে দিয়াবাড়ি যাব, তাই দিয়াবাড়ি এসেছি, খেলা করছে বায়না। আর কি বলবো, বায়না তো ঠিক নেই। তো এসেছি, মা চা করতে গেছে, চা খাবো, একটু বসবো, তারপর বেরিয়ে যাবো। বেরোতে পরে বাবা আসতে পারে, বাবা বলেছে আসবে, তো পাপা আসলে পাপার সাথেই বেরোবো। খেলা করছে দেখো, এখানে তো খেলনাগুলো থাকেই। ওই দেখো সাজানো খেলনা, ওই দেখো রয়েছে বাস, ট্রেন, ইঞ্জিন, কত খেলনা ওর এখানেই থাকে এগুলো। ওই যে উপরে হরিণ মরিণ সব,
Metro train.
এগুলো নেওয়া হয় না, ওগুলো এখানেই থাকে, এখানে আসলেই খেলা করে।
বাস মানে বাস।
আমার খাওয়ানো দুটো বিস্কুট এখন ও কে খায় মা
তাহলে কি খাইতে কইছে তাই?
বিস্কুট হবে না,
এগুলো?
আরে কে খাইতে কইছে, কি খাইতে কইছে তাই?
বিস্কুট হবে না।
ওই দিজু আসবে এখন, চিকেন স্টু নিয়ে আসবে। তুমি এগুলো বলো যে কে কাকে দিচ্ছে এগুলোকে? এই বিস্কুট, এই বিস্কুট, না না, এই বিস্কুট, এই দেখো টোস্ট, রুটি, তারপরে দেখো রুটি করেছে।
জানি না। এই যে বাইরে কি এবানি তোমার শরীর খারাপ না দাদা? দাদা তোমার শরীর খারাপ না তোমার?
মানে কে খাবে এগুলো দেখো তো, চা, রুটি।
থামি সোয়েটার।
কোনটা আমি শরীর খারাপ? শরীর খারাপ তো তোর, বুঝেছো?
দেখো কত খাবার করে নিয়ে এসে, বলে এত খাবার খাওয়া যায়?
এগুলো দিয়েছে, বলো রুটি করে নিয়ে এসে চলো খেয়ে নি।
এটাই মাই করে, তাই না বলো?
এই এলাম, ওই দেখো 9:30 বাজে, আর এই ঢুকলাম। আর এই দেখো ঝিঙে, কত ঝিঙে নিয়ে এসেছি, আর ধনে পাতা এখন রান্না করব, তারপর 9:30 হয়ে যাবে এক্ষুনি। এরকম কাঁঠাল দানা, এই কাঁঠাল দানা খুব ভালো খায় ওর বাবা। তো এই কাঁঠাল দানা ভাজা খায়, কাঁঠাল দানার তরকারি সব কিছু। তো কাঁঠাল দানাটা তো কিনে আনি, কাঁঠাল দানাটা মায়ের কাছ থেকে নিয়ে এলাম। মা, আমরা কাঁঠাল খাই না, কিন্তু কাঁঠাল দানা খাই, আর খাঁচা কাঁঠালগুলো দু একটা খাই, এই আর কি। তো চলো রান্না বান্না বসাই, জামা টামা খুলে আসি, শর্টস রান্না বান্না বসাই। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে 11:47 হয়ে গেছে। তো এখন অনেক দেরি হয়ে গেছে আজকে, তো এখন ঘুমাবো। দেখো ড্রেস চেঞ্জ করে ফেলেছি, এখন ঘুমাবো তার জন্য। দেখো ওকে একটু ওষুধ খাওয়ালাম, তার জন্য একটু দেরি হয়ে গেল। তো ডাক্তার তো অ্যান্টিবায়োটিক দিয়েছে, অ্যান্টিবায়োটিকটা খাওয়ানো ছিল রাতে খাওয়া দাওয়ার পর, তো এই খেলো।
এই
এখন একটুখানি মানে ওষুধটা খেতে তারপরে ঘুম পাড়াবো, তার জন্য বসে আছি।
বা লিফট। এবার লিফট।
তো চলো গুড নাইট, সুইট ড্রিমস সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এবার আমার লিফট।
আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো।
এবার লিফট।
তো চলো টাটা, গুড নাইট।
এবার এই।